যখন আক্রান্ত হচ্ছে তখন সেইখানে তারা যেতে পারছেন না কেন? অন্য জায়গার বিধায়কের উপরে মানুষের আস্থা আসছে কেন? পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে কেন ডাকা হচ্ছে? এটা একটা বড় ব্যাপার। আপনি অনেকদিন পরে একটা ভালো প্রশ্ন করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। আজকের বাংলার মানুষকে তাহলে ভাবতে হবে যে শাসক দল বা যারা আজকে রাজ ক্ষমতা দখল করে রেখেছে তাদের উপরে সাধারণ মানুষের আস্থা নেই কেন? তাদের উপরে এই জন্যই আস্থা নেই যে আইডিওলজি, যে কালচার প্রতি জায়গায়। একটা ভালো প্রশ্ন করলেন আজকে। আপনি ভাবুন তো, বিভিন্ন বিধানসভায় গিয়ে নওশাদ সিদ্দিকীর মানুষের সুখ দুঃখের কথা কেন শুনতে হচ্ছে? তাদের এলাকার বিধায়ক, তাদের এলাকার জনপ্রতিনিধিদের উপরে তাদের আস্থা নেই কেন? এটা আগে জানতে হবে। শাসক দল যেভাবে মানুষের উপরে নির্মম অত্যাচার করে মানুষের যে গণতন্ত্র শক্তি, মানুষের যে ইচ্ছা শক্তি, এই শাসক দল সর্বোপরি সর্ব জায়গায় তাদের অধিকার কেড়ে নিয়ে রেখেছেন। একজন এলাকার বিধায়ক, তিনি সেখানে গিয়ে তানার বিধানসভার এরিয়ার মধ্যে মানুষ যখন আক্রান্ত হচ্ছে তখন সেইখানে তারা যেতে পারছেন না কেন? অন্য জায়গার বিধায়কের উপরে মানুষের আস্থা আসছে কেন? পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে কেন ডাকা হচ্ছে? এটা একটা বড় ব্যাপার। আপনি অনেকদিন পরে একটা ভালো প্রশ্ন করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। আজকের বাংলার মানুষকে তাহলে ভাবতে হবে যে শাসক দল বা যারা আজকে রাজ ক্ষমতা দখল করে রেখেছে তাদের উপরে সাধারণ মানুষের আস্থা নেই কেন? তাদের উপরে এই জন্যই আস্থা নেই যে আইডিওলজি, যে কালচার প্রতি জায়গায় তারা সিস্টেম করে রেখেছে, সিন্ডিকেট রাজ খুলে রেখেছে, মানুষের যে সরকারি অনুদানের অধিকার সেটা থেকে বঞ্চিত করে কাটমানি খাওয়ার একটা প্ল্যাটফর্ম করে রেখেছে এবং প্রতিনিয়ত মাটি থেকে শুরু করে মা থেকে শুরু করে মানুষ, মা মাটি মানুষ বলে যে ক্ষমতায় এসেছিল, প্রতি ডিপার্টমেন্টটা মা মাটি মানুষের ডিপার্টমেন্টটা প্রতিনিয়ত এই শাসক দলের কাছে ধর্ষিত হচ্ছে। তাই তানারা দেখছেন, সাধারণ মানুষ দেখছেন যে তৃণমূল কংগ্রেস যে বার্তা নিয়ে এসছেন তার একটাও প্রতিশ্রুতি তারা ফুলফিল করতে পারেনি কো, তারা প্রতিশ্রুতি কমপ্লিট করতে পারেনি কো। তাই তানারা নওশাদ সিদ্দিকী একটা যোগ্যবান এমএলএ এবং নওশাদ সিদ্দিকী মানুষের জন্য কথা বলে। নওশাদ সিদ্দিকী গায়ে কোনো দুর্নীতির ছায়া নেই, তিনি মানুষের জন্য জেল খেটেছে, মানুষের জন্য মিথ্যা কেস খেয়েছে, তারপরেও ফিরে এসে জেল থেকে বার হয়ে এসেও মানুষের জন্য কথা বলছেন। তাই মানুষ তানার উপরে আস্থা রেখে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ চাইছে নওশাদ সিদ্দিকীর মতন একটা ব্যক্তি বাংলায় তিনি নেতৃত্ব দেন, তানার নেতৃত্বের অনুগামীরা নওশাদ সিদ্দিকীর আইডিওলজি এবং আদর্শের উপর আস্থা রেখে বাংলাকে একটা নূতন দিশা এবং সমাজটা পরিবর্তন হবে। তাই বাংলার অগণিত মানুষ তানারা নওশাদ সিদ্দিকীকে ডাকছে বলে আমরা মনে করছি। চেষ্টা করেন। এই নিরিখে তিনি গিয়েছিলেন, তিনি অবশ্যই আক্রান্ত পরিবারের বাড়ি গিয়েছিলেন, তানার ঘর দোর ভাঙা হয়েছিল তিনি শুনেছিলেন। সেই নিরিখে নওশাদ সিদ্দিকী মহাশয় তানার বাড়ির পরিবারের সঙ্গে দেখা করে দেখলেন যে সত্যিকারের তানার বাড়ি ঘরদোর ভাঙা হয়েছে। ইতিমধ্যে তানার বাড়ির পরিবারের মানুষ সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে তানাদের সঙ্গে কিভাবে তানাদের সঙ্গে এই আক্রান্তের শিকার হয়েছেন, এটা স্পষ্ট করে দেন। চলে আসার পরে কিভাবে তারা ফুটেজ বা ড্যামেজ কন্ট্রোল করার জন্য চেষ্টা করছেন সেটা তানাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা এ নিয়ে ভেঙে পড়ি নি। কিন্তু সত্যটা তো কোনোদিন মিথ্যা দিয়ে ঢাকা যায় না, সত্য একদিন সত্যের পথ ধরে একদম তিনি প্রমাণ করে দিবেন যে এই কথাটা সত্য। আর মিথ্যা আশ্রয় যারা আজকে নিচ্ছেন, মিথ্যুকরা কিন্তু সেদিন মুখ লুকাবে বলে আমরা মনে করছি।
যে বিধানসভা ভোটের আগে বারবার উত্তপ্ত হচ্ছে বিভিন্ন বিধানসভা, যেমন গতকালকে দেখলাম যে ক্যানিং পশ্চিমে বাড়িঘরদোর ভাঙা হয়েছে, বেশ কিছুদিন আগে আইএসএফ নেতা ওহিদুলকে মারধর করা হয়েছে। রিসেন্ট আপনাদের ঘোষিত প্রোগ্রাম রক্তদান শিবিরে সেই ব্যানারটাকেও হচ্ছে ছেঁড়া দেওয়া হয়েছে বলে আপনার অভিযোগ করতে পারে বা কি বলবেন এই বিষয়ে? রাতের অন্ধকারে।
দেখেন, আমি একটা কথা বলি, আজকের বাংলা রাজ্য রাজনীতিতে অনেক রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের মধ্য থেকে দিয়ে আপনি বিশেষ করে দেখুন আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে যেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগঠন আছে, যেখানে যেখানে আইএসএফরা তারা নিজেদের সংগঠন তৈরি করছে, প্রতিনিয়ত কোথাও না কোথাও এদের।